ভাই লাইফটা ছোট্ট, এই ছোট্ট লাইফটা যদি আপনাকে উপভোগ করতে হয় তাহলে আপনাকে আপনার মনের মতো করে চলতে হবে। ভাই এই ছোট্ট জীবনটাতে যদি আপনি মানুষের দাস হয়েই কাটিয়ে দেন তাহলে ভাই আপনার জীবনে সফলতাটা কি? সফলতাটা যদি পেতে হয় তাহলে আপনাকে অবশ্যই আপনার নিজের মনের মানে আপনার মনটা যা চাইবে সেটাই করতে হবে। ভাই এই যে দেখুন, আমি ফেসবুক ইউটিউবে আমি আজ দেড় দুই বছর কাজ করতেছি ভাই। যখন আমি শুরুতেই কাজ করেছিলাম, মানে শুরু করেছিলাম, যখন আমার কাজটা শুরু করেছিলাম আমার কোনো ইনকাম হতো না, তখন ভাই আমাকে মানে আমার নিজের আপন বন্ধু আমাকে নিয়ে হাসাহাসি করতো, আমাকে নিয়ে মানে আমাকে পাগল বলতো। কিন্তু এখন ওই বন্ধুটাই আমার কাছে এসে বলে, ভাই তুই কিভাবে বসে বসে ডলার ইনকাম করতেছিস, আমাকে ভাই শিখিয়ে দে। তো এটাই হচ্ছে বাস্তবতা ভাই। আপনি আজকে যেই যেই জায়গায় কাজ করবেন সেই জায়গাতে আপনাকে কেউ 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 না কেউ আপনাকে নিয়ে হাসি ঠাট্টা করবে, কিন্তু ওই জায়গাতেই যখন আপনি সফল হবেন দেখবেন আপনাকে নিয়ে যারা যে হাসি ঠাট্টা করতো সেই এসে আপনাকে সালাম করতেছে। ভাই এটাই হচ্ছে বাস্তবতা। আপনি যেই জায়গায় কাজ করেন না কেন সেই জায়গায় আপনাকে সঠিকভাবে পরিশ্রম করে যেতে হবে। আপনি যদি ব্যবসা করেন, ব্যবসার ক্ষেত্রেও আপনার ওই জায়গায় ধৈর্য ধরে সঠিকভাবে পরিশ্রম করে যেতে হবে। শুধু ইউটিউব ফেসবুকে নয়, ইউটিউব ফেসবুকে আপনি কাজ করতে এসে ধৈর্য ধরতেছেন, কিন্তু ব্যবসার ক্ষেত্রে আপনি ধৈর্য ধরতেছেন না, একবার লস খেয়েই আপনি ব্যবসাটা ছেড়ে দিচ্ছেন, তাহলে হবে না। আপনাকে সব জায়গাতেই ধৈর্য ধরতে হবে। ধৈর্য ধরে যদি আপনি কাজ করতে পারেন তাহলেই আপনি সফল হবেন। আর সফল হতে হলে সবথেকে মূল বিষয়টাই হচ্ছে ধৈর্য। দেখেন ইউটিউবে আমি সাকসেস হয়েছিলাম, ইউটিউবে সাকসেস হয়েছিলাম দেড় বছর পরে। এই দেড় বছরের মধ্যে আমার পারিবারিক পরিবার থেকেও আমাকে কত কষ্ট দিয়েছে, পরিবার থেকেও আমাকে বলেছে যে তুই এটা ছেড়ে দে, তোর এটা দিয়ে কিচ্ছু হবে না। আমার নিজের আপন ভাই আমাকে বলেছে যে তুই কি আউল ফাউল কি করিস, টাকা ইনকাম, টাকা আসে না ফাঁকা আসে না, কি করে বেড়াস, কোন জায়গায় কি করিস। তো আমি আমি কিন্তু জানতাম যে আমি রাইট জায়গাতেই কাজ করতেছি, এই জায়গাতে কাজ করতেছি, এখান থেকে আমি ভালো ইনকাম করতে পারবো। তো আমি যেহেতু জানতাম সে সেজন্য আমি নিয়মিত আমার জায়গায় আমি কাজ করে গিয়েছিলাম। তো আপনাদেরও একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে নিজের লাইফে নিজের লাইফে যদি নিজের লাইফটাতে যদি নিজেকে সময় না দেন আপনি, তাহলে আপনি কিছু করতে পারবেন না। নিজের লাইফে সময় দেন নিজেকে এবং পরিবারের পরিবারকে সময় দেন, অন্যের গোলাম হয়ে থাকবেন না ভাই। নিজের লাইফে নিজেই সময়, নিজের সময় দেন, নিজেকে সবসময় গুছিয়ে রাখেন, নিজের মন যেটা বলে সেটা করুন, খারাপ কাজ থেকে দূরে থাকুন। আর যেই যেই জায়গায় কাজ করুন না কেন ধৈর্য ধরে কাজ করুন, দেখবেন সফলতা একদিন আসবেই। তো ভাই ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন, পেজে যারা নতুন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন, যারা ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।